You are the one on my mind. There's something about you, oh you, 'cause you are the one.
দেশে দিনকে দিন বাড়ছে ধর্ষণ প্রবণতা। বিশেষ করে সাম্প্রতিক সময়ে মিডিয়ার আলোচিত ধর্ষণগুলোর সংখ্যাই অনেক। এছাড়া দেশের অসংখ্য ধর্ষণের খবর লোকলজ্জায় ভয়ে তলিয়ে যাচ্ছে প্রতিনিয়ত। এর মধ্যে বনানীতে হোটেলে বিশ্ববিদ্যালয় পড়ুয়া দুই ছাত্রীকে ধর্ষণের ঘটনাটি তোলপাড় ফেলে দিয়েছে পুরা দেশে। দুই ছাত্রীকে জোরপূর্বক ধর্ষণ করার জেরে দেশজুড়ে ধর্ষণের বিরুদ্ধে সজাগ হয়েছে সচেতন মানুষেরা। সশরীরে রাস্তায় নেমেও ধর্ষণের বিরুদ্ধে কড়া শাস্তির বিধান করতে সরকারের প্রতি প্রতিদিনই আন্দোলনে নামছে দেশের সচেতন নাগরিক। সে আন্দোলনে অংশ নিচ্ছেন দেশের তারকা অভিনেতা থেকে শুরু করে নাট্য ও সঙ্গীতাঙ্গনের মানুষেরাও। আর ধর্ষণের বিরুদ্ধে এই আন্দোলনে সোচ্চার ভূমিকায় অবতীর্ণ হলেন এক সময়ের তোলপাড় করা শিশু শিল্পী অভিনেত্রী দিঘি। সাম্প্রতিক ধর্ষণের ঘটনায় তোলপাড় গোটা দেশ। এর মধ্যে শিশুকন্যা আয়েশাকে ধর্ষণের ঘটনায় বিচার না পেয়ে মেয়েকে নিয়ে বাবা হজরত আলীর চলন্ত ট্রেনের নিচে ঝাঁপ দিয়ে আত্মহত্যা ও বনানীতে হোটেলে আটকে রেখে দুই বিশ্ববিদ্যালয় ছাত্রীকে ধর্ষণ করার বিষয়টি মানুষকে ধর্ষণের বিরুদ্ধে জাগিয়ে তুলছে। সচেতন মানুষেরা যে যার অবস্থান থেকে ধর্ষণের বিরুদ্ধে কথা বলছেন। বিশেষ করে ভার্চুয়াল দুনিয়ায় ধর্ষণের বিরুদ্ধে কথা বলছেন সবাই। আর এই ন্যাক্কারজনক অপরাধের বিরুদ্ধে প্লেকার্ড হাতে দাঁড়ালেন চাচ্চু সিনেমা দিয়ে তোলপাড় ফেলে দেওয়া অভিনেত্রী দিঘি। প্লেকার্ডে হ্যাশট্যাগে লেখা stop rape no means no, যার মধ্যে হচ্ছে ধর্ষণ বন্ধ করো, বন্ধ মানে বন্ধ। তার সাথে এই সময় আরও দুইজনকে দেখা গেছে প্লেকার্ড হাতে। তাদের প্লেকার্ডেও ধর্ষণ বন্ধ নিয়ে লেখা দেখা যায়। অভিনেত্রী দিঘির হাতে প্লেকার্ড সহ এমনই কয়েকটি ছবি সোশ্যাল সাইটে দ্রুত চারিদিকে ছড়িয়ে যায়, যেগুলোকে ধর্ষণের বিরুদ্ধে ইতিবাচকভাবে দেখছে অনেক গুণী ব্যক্তিত্বরা। আমাদের ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।